আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ছেলে পদ্মের তৃতীয় জন্মদিনের অনুষ্ঠানের জমকালো আয়োজনে চিত্রনায়িকা পরীমণির সঙ্গে দেখা গেল তরুণ গায়ক শেখ সাদীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সে মুহূর্তের ভিডিও। গত রোববার ছিল পরীর ছেলের তৃতীয় জন্মদিন। সেই মুহূর্তকে স্মৃতিময় আর রঙিন করে তুলতে পরী আয়োজন করেছিলেন জমকালো এক অনুষ্ঠানের। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মঙ্গলবার বিকেলে সে অনুষ্ঠানের কিছু অংশের ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করেন পরী। 1 মিনিট 4 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় জন্মদিনের আয়োজনে ছিল মেরুন আর পার্পল রঙের আভিজাত্য ভরা সাজসজ্জা। পরীর ভিডিওতে আরও দেখা যায় দুই ডানা মানে দুই সন্তানের জন্মদিনের জমকালো অনুষ্ঠান ছিল নাচে ও গানের ভরপুর। সে অনুষ্ঠানের পুরো মুহূর্ত জানতে ভক্তদের অপেক্ষা করতে বলেন অভিনেত্রী। ভিডিওর একেবারে শেষে লেখেন, শীঘ্রই আসছে। তবে পরী তার ছেলের জন্মদিনের জমকালো সব মুহূর্ত প্রকাশ করার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে নতুন একটি ভিডিও। ওই ভিডিওতে পরীমণির সঙ্গে ঘনিষ্ঠভাবে দেখা যায় শেখ সাদীকে। ভক্তরা অনুমান করছেন জন্মদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের গান শোনান সাদি, আর সে গানের সুরে নাচ পরিবেশন করেন পরী। ভাইরাল ভিডিওতে দেখা যায় একসঙ্গে দীর্ঘ রোমান্টিক আলাপচারিতা আর খুনসুটিতেও ব্যস্ত ছিলেন এই জুটি। ভিডিওর মন্তব্যের ঘরে বেশিরভাগ ভক্ত লেখেন, মান অভিমান ভুলে আবারও এক হয়েছেন পরী সাদি। দর্শক, প্রসঙ্গত ফেসবুকে প্রায়ই একে অন্যকে ইঙ্গিত করে বিভিন্ন পোস্ট দেন পরী ও সাদি। একজন অপরজনের পোস্ট শেয়ার করেন, কখনো প্রকাশ করেন মান অভিমান পর্ব, আবার কখনো আপলোড করেন রহস্যময় ছবি। তাই সবিজে এই দুই তারকার প্রেমের গুঞ্জন রয়েছে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।